যারা ভয় করেছে, তুমি কেমন ভয় করবা তাদেরকে দেখে শিখবা। তারা কেমন ভয় করেছিল, তারা কারা? তারা হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। সুবহানাল্লাহ বলেন। তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট ছিল আর আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট ছিল। এখানে তারা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? তাফসিরের মধ্যে স্পষ্ট বলেছে, এই আয়াত নাজিল হয়েছে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে কেন্দ্র করে। বলেন সুবহানাল্লাহ। তারাও খুশি ছিল আল্লাহর উপরে, আর আল্লাহ ওই সাহাবীদের উপরে খুশি ছিল। কেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কেমন খুশি ছিল যে তারা আল্লাহকে ভয় করার মতন করেছে।